যুক্তরাজ্য ও ইউরোপের সবচেয়ে বড় ফ্রুটস ফেস্টিভ্যাল হতে যাচ্ছে লন্ডনে। গাইবেন কণ্ঠশিল্পী মনির খান। বাংলাদেশের ফল নিয়ে দেশের বাইরে সবচেয়ে বড় এই ফল মেলার আয়োজক iON TV. সাতাশে জুলাই রবিবার হতে চলা এই আয়োজনে সহযোগিতায় রয়েছে Bangladesh high commission London. Fruits festival মাতাতে লন্ডনে আসছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান। মেলায় দেশি ও বিদেশি নানা রকমের ফল প্রদর্শন ও বিক্রির পাশাপাশি থাকছে বাংলাদেশ ও ইউরোপের জনপ্রিয় তারকাদের পরিবেশনা। আয়োজকরা জানান, দিনব্যাপী মেলায় ফলপ্রেমী দর্শনার্থীদের জন্য থাকছে সুস্বাদু মৌসুমি ফলের স্টল, নানা ধরনের ফুড কোর্ট, পোশাক স্টল, শিশুদের বিনোদনের ব্যবস্থা এবং সাংস্কৃতিক আয়োজন। মেলা সবার জন্য উন্মুক্ত।
আগামীকাল সাতাশ তারিখ লন্ডন মাইল্যান্ড স্টেডিয়ামে ফ্রুট ফেস্টিভ্যাল উপলক্ষে যে আয়োজন আয়ন টিভির পক্ষে, সে আয়োজনে গত বছর আমি ছিলাম। তখন দেখেছি যে পুরা মাঠে ভরপুর মানুষের উপস্থিতি ছিল। আশা করছি এবার তার থেকেও বেশি মানুষের উপস্থিতি থাকবে। আসবেন সকলে, চমৎকার আয়োজনে আমার জনপ্রিয় সকল গান এবং আপনাদের সাথে ওই সময়টুকু ভাগাভাগি করে দারুণ একটি দিন পার করব। সেই অপেক্ষায় আমি রয়েছি, আপনিও থাকবেন। আশা করছি আগামীকাল দেখা হচ্ছে এবং সুন্দর একটি আয়োজনের মধ্যে।